यहाँ हम सब मुसाफिर हैं, वही आखिर ঠিকানা। कोई आगे रवाना है, कोई पीछे रवाना। মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় লইবে ঘিরি। যদিও সুদূর আকাশ প্রাণে, পালাও সেথায় লাগিয়ে সিঁড়ি। নদী পথে নৌকা চালাও, ওরে মাঝি ভাই, বেলা ডুবার আগে আমি ওপার হতে চাই। ডুবে গেলে বেলা আর উঠে না, ভেঙে গেলে মেলা আর জমে না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম। সকলে বলি আলহামদুলিল্লাহ। সদাসদি জামিয়া ইসলামিয়া দারুল উলুম হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে 16তম বার্ষিকী মাহফিল, আজ 2 দিন ব্যাপী মাহফিলের আজ দ্বিতীয় রজনী, 31শে ডিসেম্বর 2024, রোজ মঙ্গলবার।
একটা মাহফিল এ এলাকার জন্য রহমত, একটা বরকত, এটা একটা মুমিনের জন্য একটা নিয়ামত। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম এক হাদিসের মধ্যে বলেন, যে এলাকার মধ্যে মাহফিল হয়, কোরআন হাদিসের আলোচনা হয়, জান্নাত জাহান্নামের আলোচনা হয়, ওই এলাকার মাহফিলকে কেন্দ্র করে আলেম ওলামা তলাবারা আসে, তাদেরকে উসিলা করিয়া মহান আল্লাহ রব্বুল আলামিন ওই এলাকার কবরস্থানের আযাব কমাস কম 40 দিন পর্যন্ত বন্ধ রাখেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, অন্যত্র হাদিসের মধ্যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম জানায় দেয়, لا يقعد قوم يذكرون الله إلا حفتهم الملائكة وغشيتهم الرحمة ونزلت عليهم السكينة وذكر الله في من عنده، أو كما قال النبي عليه الصلاة والسلام.
আল্লাহর হাবিব এই হাদিসের মধ্যে দুনিয়ার মানুষদেরকে জানায় দেন, لا يقعد قوم يذكرون الله।
যেই জাতি, যেই কওম, যেই জায়গার মধ্যে বসিয়া কোরআন হাদিসের আলোচনা করবে, কোরআন হাদিসের আলোচনা শুনবে, জান্নাত জাহান্নামের আলোচনা শুনবে, আল্লাহর হাবিব জানায় দেয়, ওই জায়গার মধ্যে রহমতের ফেরেশতারা বেষ্টন করে রাখে। জোরে বলেন সুবহানাল্লাহ।
ونزلت عليهم السكينة, ওই জায়গার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সাকিনা নাজিল করেন।
হাদিসের শেষ অংশে আল্লাহর হাবিব জানায় দেয়, وذكر الله في من عنده।
এই মাহফিলের মধ্যে যারা আসলো, বসলো, তাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন লক্ষ লক্ষ
কোটি কোটি ফেরেশতাদের সামনে আলোচনা করেন। কিরকম আলোচনা? আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়া বলেন, ও ফেরেশতার দল, সদস্যদি জামিয়া ইসলামিয়া দারুল উলুম হাফিজিয়া মাদ্রাসায় মাহফিলের মধ্যে আলোচনা হইতেছে। এখানে আমার কিছু বান্দা গেল, কি জন্য তারা সেই মাহফিলের মধ্যে এসে হাজির হয়েছে? ফেরেশতারা এবার আল্লাহ তাআলার দরবারে জবাব দেয়, আয় আল্লাহ, জান্নাতের আশায় আর জাহান্নাম থেকে মুক্তির আশায়। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ও ফেরেশতার দল, তারা কি আমি আল্লাহ তাআলাকে দেখছে? বলে, না, দেখে নাই। তারা কি আমি আল্লাহ তাআলার বানানো জান্নাত দেখছে? বলে, না, দেখে নাই। তারা কি আমি আল্লাহ তাআলার বানানো জাহান্নাম দেখছে? বলে, না, দেখে নাই। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ও ফেরেশতার দল, তারা আমি আল্লাহ তাআলাকে দেখে নাই, আমি আল্লাহ তাআলার বানানো জাহান্নাম দেখে নাই, আমি আল্লাহ তাআলার বানানো জান্নাত দেখে নাই। তারা আমি আল্লাহ তাআলাকে না দেখিয়া, আমি আল্লাহ রাব্বুল আলামিনের বানানো জান্নাত না দেখিয়া, আমি আল্লাহ রাব্বুল আলামিনের বানানো জাহান্নাম না দেখিয়া, তারা আমি আল্লাহ তাআলার কাছে জাহান্নাম থেকে মুক্তি চায়, জান্নাতের আশা করে। ও ফেরেশতার দল, তাদেরকে সুসংবাদ জানায় দাও, আমি আল্লাহ তাদের নাম জাহান্নামের খাতা থেকে কাইটা জান্নাতের খাতার মধ্যে লেখা তাদেরকে আমি আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের মেহমান বানাই দিলাম। آتنا في دار دنيانا حسنة، آتنا في دار دنيانا حسنة، آتنا في دار عقبانا حسنة، يا غياث المستغيثين اهدنا لاتخار بالعلوم والغنى. ہر گھڑی نے دینے کو تیار ہے، جو نہ مانگے اسے تو بیزار ہے۔ یا الٰہی تو میرا معبود ہے، یا الٰہی تو میرا معشوق ہے، یا الٰہی
تو میرا رحمان ہے، یا الٰہی تو میرا رحیم ہے، یا الٰہی می‌کند شمس و قمر، یا الٰہی می‌کند شجر و حجر، اللہ اللہ می‌کند ارض و سما، اللہ اللہ می‌کند جو و ہوا۔ জোরে বলেন আল্লাহু আকবার। ভাইরা আমার, আল্লাহর পয়গাম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মালিকের দরবারে ডাক দিয়া বলে, মালিক, আপনি আমাকে একটা ওসিয়ত করেন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলে, মুসা, তুমি তোমার মায়ের সন্তুষ্টি অর্জন করো। মুসা পয়গাম্বর আবার ডাক দিয়া বলে, হে দয়ার মালিক আল্লাহ, আপনি আমাকে একটা ওসিয়ত করেন। বলে, তুমি তোমার মায়ের সন্তুষ্টি অর্জন করো। আবার মুসা পয়গাম্বর ডাক দিয়া বলে, দয়ার মালিক আল্লাহ, আপনি আমাকে একটু ওসিয়ত করেন। বলে, তুমি তোমার মায়ের সন্তুষ্টি অর্জন করো। আল্লাহর পয়গাম্বরের প্রিয় সাহাবী হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণনা করেন, আল্লাহর পয়গাম্বরের সামনে একজন যুবক আইসা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি সর্বপ্রথম কাকে সন্তুষ্ট করব? বলে, তুমি তোমার মায়ের সন্তুষ্টি অর্জন করো। দ্বিতীয়বার আল্লাহর পয়গাম্বরের সামনে ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কার সন্তুষ্টি অর্জন করব? আমি কার খেদমত করব গো নবী? বলে, তুমি তোমার মায়ের সন্তুষ্টি অর্জন করো। তৃতীয়বার সাহাবী ডাক দিয়া বলে, ওগো দয়ার নবী আমার, আমি কার সন্তুষ্টি অর্জন করব? বলে, তুমি তোমার মায়ের সন্তুষ্টি অর্জন করো, তুমি তোমার মায়ের খেদমত করো, তুমি তোমার মায়ের কলিজা ঠান্ডা করো। ওই দিক দিয়া মুসা পয়গম্বর আল্লাহ তাআলাকে তিন তিনবার ডাক দিয়া বলে, আয় আল্লাহ, আপনি আমাকে ওসিয়ত করেন। আল্লাহ রব্বুল আলামিন তিন তিনবারে জবাব দেয়, মুসা, তুমি তোমার মায়ের সন্তুষ্টি অর্জন করো। পয়গাম্বরের সামনে আইসা ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কার সন্তুষ্টি অর্জন করব গো? আমি কার খেদমত করব? আল্লাহর পয়গাম্বর তিন তিনবার জবাব দেয়, তুমি তোমার মায়ের সন্তুষ্টি অর্জন করো। জোরে বলেন সুবহানাল্লাহ। এই দুইটা ঘটনার দ্বারা বোঝা যায় বাবা মার দাম আছে না নাই? জোরে বলেন, আওয়াজ দেন একটু, জোরে বলেন না, আছে না নাই? শুধু দাম না, বাবা মার গুরুত্ব যে কি পরিমাণ, এই ঘটনার দ্বারাই বোঝা যায়। মোহতারাম হাজিরিন, আমরা তো বাইজিদ বুস্তামি।